এখন আল্লাহর বান্দা দেখে এক ব্যক্তির কবরে আগুন ধাও ধাও করিয়া জ্বলতেছে, দেখা চিন্না বালাইছে, এরে ভাই তুমি কি আল্লাহর গোলামি করো নাই? তুমি কি আল্লাহরে ডাকো নাই? তুমি কি ওয়াজ মাহফিলে যাও নাই? তুমি কি জুমার নামাজ পড়তে গিয়ে বয়ান শোনো নাই? তুমি কি কোরআন পড়ো নাই? তুমি কি হাদিস পড়ো নাই? কয় হুজুর শুনতাম, কিন্তু বেশি একটা বিশ্বাস করি নাই, বেশি একটা বিশ্বাস করি নাই, করলে তো ভালো কাম করতাম। এখন কবরে আগুন জ্বলতেছে। তো হুজুর ডাক দিয়ে কয়, মিয়া তুমি কবরে চলে আসছো, যত বড় বুজুর্গ হও তোমার আমলের দরওয়াজা বন্ধ। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মরে যায় আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। কিন্তু কিছু কিছু আমল আছে, মসজিদ বানায় গেছেন, গোরস্থান বানায় গেছেন, ঈদগাহ বানায় গেছেন, সাহায্যের হাত বাড়ায় গেছেন, কবরের মধ্যে শুইয়া শুইয়া এইখানের সওয়াব পাইতে থাকবেন। এটা হচ্ছে সদকায়ে জারিয়া। এটা কি? সদকায়ে জারিয়া। একটি গাছ লাগাইয়া দিয়া গেছেন, মানুষ এইখানে ছায়ায় বসে ফল খায়, দোয়া করে আর বলে হারে কোন লোকটা গাছটা লাগাইয়া দিয়ে গেল, মানুষের জন্য সড়ক করে বানায় দিয়ে গেলেন, রাস্তা তৈরি করে দিয়ে গেলেন। হাঁটে আর বলে আগে এই রাস্তাটা কত খারাপ ছিল, অমুকের কারণে রাস্তাটা সুন্দর হয়েছে, সওয়াব পাইয়ে থাকবেন। মুসলমান বাইরে একটা কুয়া খনন করে দিয়ে গেলেন, ওই কুয়ার থেকে মানুষ পানি উঠাইয়া পান করবে, সদকায়ে জারিয়ার সব কবরে প্রস্তুত থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন কবরে আগুন জ্বলে, ধাউ ধাউ করে আগুন জ্বলে। এই মিয়া, তোমার কি দুনিয়াতে কেউ বেঁচে নাই? তোমার কবরে আগুন। ওই লোকটা ডাক দিয়ে কয়, হুজুর আমার ভাই নাই, আমার ছেলে নাই, কিন্তু আমার একজন মেয়ে সন্তান আছে। কয়জন? একজন মেয়ে সন্তান বেঁচে আছে। হুজুর গো, এই মেয়েটার নামাজ পড়ে না, রমজানের রোজাও রাখে না, হুজুর গো আল্লাহর রাস্তায় দান সাদাকাও করে না। আপনার কাছে অনুরোধ, আপনি আমার মেয়েটারে বলবেন সেজন্য আমার জন্য একটু দোয়া করে, একটু দান সাদাকা করে। কয় হুজুর আপনি এই কথাটা আমার মেয়েকে একটু গিয়ে একটু বললেন, আপনি স্বপ্নে আমারে দেখেছেন তারে গিয়ে একটু বললেন। তা আল্লাহ বলা তো হুজুররা কি চায়? সব মানুষ নামাজি হয়ে যাক, আলেম ওলামা চায় সব মানুষ জান্নাতি হয়ে যাক, ঠিক কিনা জোরে কন? আপনাদের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই। আমি চাই না যে আপনারা জাহান্নামে যান, আমরা চাই সবাই একসঙ্গে আমরা জান্নাতে যাই। আল্লাহু আকবার বলেন। হুজুর তো সকালবেলা রওনা হয়ে গেছে, ওই মেয়ের বাড়িতে চলে গেছে। গিয়ে খবর পাইছে ওই মেয়েটা গোসল করার জন্য নদীর ঘাটে চলে গেছে। আল্লাহওয়ালা মানুষ, সাদা দিলের মানুষ, হাঁটে হাঁটি পা পা করে নদীর পাড়ে গিয়ে হাজির। তাকায় দেখে মেয়েটা গোসল করে বাড়ির দিকে রওনা দিয়েছে। মেয়েটার পাশে গিয়ে দাঁড়ায় ডাক দেখে, আম্মা গো, তোমার পথ একদিকে, আমার পথ আর একদিকে, আমি চলে যাব। এ মা, গত রাত্রে তোমার আব্বারে আমি স্বপ্নে দেখেছি। কয় হুজুর তাই নাকি? কয় হ্যাঁ। কয় আমি দেখলাম তোমার আব্বার কবরে আগুন। মাওয়াজে সিরাজিয়ার মধ্যে ঘটনা আসছে, আল্লাহর ওলির ওয়াজ বয়ান করছে হযরত। এ মুসলমান ভাইরা রে আমার, চা খান আপনি? খান, আমি চা খেতাম না, আপনি খান। আমার মুসলমান ভাইরা রে, হুজুর ডাক দিয়া কয়, মা গো, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আপনার আব্বার কবরে আগুন জ্বলতেছে। মেয়েটা ডাক দিয়া কয়, তাই নাকি? কয় হ্যাঁ। কয় হুজুর কি করতে হবে আমার? কয় তুমি নামাজ পড়ো, রোজা রাইখো, একটু জিকির আজকার কইরো, কোরআন তেলাওয়াত কইরা আব্বা রুহের মাগফিরাত কামনা সওয়াব রাসানি কইরো, আর পারলে একটু দান সাদাকা কইরো। আগের গুলো সব শুনেছি, দানের কথা বলনে। মেয়েটা রাগ করে বলাইছে, হুজুর এইখানে কি দান করা যাবে? হুজুর কয়, আম্মা আমারে দান করতে বলি না, যখন সুযোগ পাইবা তুমি একটু দান কইরো। মেয়েটার গোসা হজম হয় নাই, রাগ শেষ হয় নাই, দুইটা হাতকে পেয়ালার মতো বানাইয়া নদীর থেকে পানি উঠাইয়া আল্লাহর হল আল্লাহ বলার চেহারার মধ্যে পানি মারছে আর কয়, মিয়া জায়গা পাও না, আমার আব্বার কথা কইয়া পানি আমার কাছ থেকে টাকা নিতে আসছো। নাউজুবিল্লাহ। আমার আব্বা মারা গেছে খবর পাইয়া দান নেওয়ার জন্য আসছো। মেয়েটা আল্লাহ বলার চেহারার মধ্যে পানি ফিকে মারছে। হুজুর চলে গেছে, কয় মা গো আমারে দান করতে বলি নাই, আমি বলেছি তোমার আব্বার জন্য যখন পারবা তখন একটু দান কইরো, আমি তোমারে বলে গেলাম। মেয়েটা বাড়িতে চলে গেল, আল্লাহ বলা মানুষটাও কবরে চলে গেল, বাড়িতে চলে গেল, দুইজনে দুই দিকে চলিয়া গেল। এরে মুসলমান, দুইজনে দুই দিকে চলিয়া যায়। রাতের বেলা আবার হুজুর ঘুমায় আছি, ঘুমের ঘরে আবার স্বপ্নে দেখতেছি ওই বান্দার কবরের মধ্যে যে আগুন ছিল আজকে আর কোনো আগুন নাই। হুজুর স্বপ্ন যোগে জিজ্ঞেস করে, এ মিয়া, গতকালকে দেখলাম তোমার কবরের ভেতরে আগুন, আজকে কেন আগুন নাই, কি আমল করেছে বলো? হুজুর আমার তো কোনো আমলের দরওয়াজা নাই, আমি কোথায় থেকে আমল করব, কবরে তো আইসা গেছি। আমার মেয়েটা গতকালকে আপনি যে নদীর পাড়ে গিয়া আমার মেয়েকে একটু দান করতে বলেছিলেন, মেয়েটা রাগ কইরা আপনার একটু পানি মারছিল। কয় হ্যাঁ। কয় হুজুর আপনি মন খারাপ করিয়েন না, আমার মেয়েকে মাফ করিয়া দিয়েন। তবে হুজুর নদীর পারে ছোট্ট একটি গর্তের মধ্যে একটি পোকা পানির পিপাসায় ছটফট করতেছিল, জিহ্বাটা বার করিয়া দিয়া আসমানের মালিক আল্লাহরে ডাক দেখ, আল্লাহ আল্লাহ আমার একটু পানি পান করাও। আল্লাহ কুয়াশার পানি দিয়া হইল আমার পিপাসা নিবারণ কর, বৃষ্টির পানি দিয়া হইল আমার পিপাসা নিবারণ কর। ওই পোকাটা যখন হা করিয়াছিল, ওই যে আমার মেয়েটা পানি মারছে, এক ফোঁটা পানি গিয়া ওই পোকার জিহ্বার মধ্যে পড়েছে, আর ওই পোকাটা আওয়াজ দিয়া বলেছে, আল্লাহ আমার এই যে পানি পান করাইছে তার বংশধর থেকে কেউ কবরে গিয়া থাকলে, তার বাবা, তার ভাই, তার আত্মীয় স্বজন গিয়া থাকলে এদের কবরের আগুনগুলো নিভাইয়া দিয়া। মিষ্ট তিক্ত জাল মশলা দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মাওলার প্রশংসা করে আমি আল্লাহ তাআলার বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহান। কত নিয়ামত আল্লাহ আপনার আমারে দিলেন। যুবক, এত এত নিয়ামত খাইলা রে বন্ধু? আল্লাহ বলেন, বান্দা চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তোমার জিহ্বার দিকে তাকাই রে, তোমরা নি আমার নিয়ামত খাইয়া একটু শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ খুশি হয়ে যাই। তোমরা যদি আমারে আল্লাহ কয়ে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি দিলটাও ঠান্ডা হয়ে যায়। আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার বিবি নাই, কেউ নাই আপন বলতে। এরে বান্দা শুনিয়া রাখো, ফেরেশতারা আমার গোলামি করে, গাছগাছালি আমার গোলামি করে, সাগরের মাছ আমার গোলামি করে, কিন্তু আমার কুদরতি দিলটা ভরে না। তোমরা যখন আমার আল্লাহ কয়ে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি দিলটা ঠান্ডা হইয়া যায়। আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমার জিহ্বার দিকে তাকাই, তুমি আমার আল্লাহ কয়ে ডাক দাও। এ যুবক, এরে মুসলমান, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমারে ডাকো। কুল দুউল্লাহু আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ বলে, আমার সুন্দর সুন্দর নাম আছে, ওই নামগুলো ধরে ধরে ডাক দিও। যখনই যেখান থেকে ডাক দিবা, ডাক দিতে দেরি হয়, আমি আল্লাহ ডাকের সাড়া দিতে দেরি করি না। আল্লাহ বলেন, বান্দা আমি চব্বিশটা ঘন্টার ভিতরে একটি সেকেন্ডও ঘুমাই না। আপনি আর আমি জিজ্ঞাসা না করলেও পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়, কয় মালিক তুমি কেন ঘুমাও না? সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন। আল্লাহ আমার জানার ইচ্ছে হয় তুমি কেন ঘুমাও না? আল্লাহ কোরআনের ভেতরে বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ আমার ঘুম নাই, আমার নিদ্রা নাই। আল্লাহ কেন ঘুমায় না? আল্লাহ কেন তন্দ্রা যায় না? আল্লাহ কেন নিদ্রা যায় না? আল্লাহ ডাক দিয়ে কয়, ডাঙ্গা এলাকার মানুষ, এরে জয়নগর এলাকার যুবক, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, তুমি যদি ডাঙ্গার থেকে নৌকায় ওঠো, তুমি যদি ঢাকার সদরঘাট থেকে লঞ্চে ওঠো, বরিশাল যাবে, পটুয়াখালী যাবে, ভোলা যাবে, চরফ্যাশন যাবা, তুমি একদিকে রওনা দিলা। এরে বান্দা, জাহাজের মধ্যে বৈশা বৈশা তুমি আমার আমারে আল্লাহ আল্লাহ বলে ডাকতেছো, পাশে কিছু লোক ঘুমায় আছে, তুমি ঘুমাও নাই, তুমি বৈশা বৈশা ডাকতেছ। হঠাৎ করে জাহাজটা এরে মুসলমান তুফানের কবলে পড়িয়া মাঝ নদীর মাঝখানে ডুবিয়া গেল, জাহাজটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল, চতুর্দিকে অন্ধকার, আর আপনি অন্ধকারে পানির মধ্যে ভাসতেছেন। ওই সাগরের পানিতে ভাসতে ভাসতে আল্লাহকে বলতেছেন, মালিক আমার এখন কেউ নাই, এই সাগরের মাঝখানে আমি একা পড়ে গিয়েছি রে মালিক, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমার মা নাই বাবা নাই, তুমি আমারে বাঁচাও। ওই মুহূর্তে আমি আল্লাহ যদি ঘুমায়া থাকি, তোমায় তুমি ডাক দিলে তোমারে কে সাগরের মাঝখান থেকে কিনারায় উঠাইয়া দিবে? আমি ঘুমায়া গেলে তোমারে কে হেফাজত করবে? এই জন্য চব্বিশটা ঘন্টার ভিতরে একটি সেকেন্ড আমি আল্লাহ ঘুমাই না।
আরে আল্লাহ তোমারে আমারে কত মায়া করে, কত মহাব্বত করে রে বাবাজি। ওই আল্লাহ আমারে পাঁচ বেলা মুয়াজ্জিন দিয়া ডাক দিল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ বললেন মুয়াজ্জিন ডাক দাও আমার ঘরে আসার জন্যে। ডাক দেয়নি? দেয়নি? সবাই মসজিদে যায়নি? এই অনেক সাবর নাই। ঘুমিয়ে কাজা করিলাম ফজর, যখনই জাগিনি তখনই জোহর, হেলায় খেলায় কাটাইলাম আসর, মাগরিবে আজ শুনি আজান, এসাথে শামিল হও জামাতে, এখনো জামাতে আসরে স্থান। মুয়াজ্জিন পাঁচ বেলা আজান দিয়ে ডাকতেছে, আসো মসজিদে আসো, কিন্তু আমরা তারা না রে কইয়া সোনা বন্ধুর গান গায়ে রাস্তা দিয়ে আটতাছি, চায়ের দোকান গরম করে লাইতেছি। এটা সংসদ ভবন, চেয়ারম্যানের নাম আয় উড়ায়, মেম্বারের নাম আয় উড়ায়, শেখ হাসিনার নাম আয় উড়ায়, এটা মিনি সংসদ ভবন। আর যদি কোন রকম একটা খালি এলাকার কোনো ঘটনা ঘটতারে, এটা লইয়া পুরা তোলফার আওয়াজ দিয়ে জোরে কন। আর আপনার এলাকার সার দোকানের আমার খবর নেই, আমার এলাকার কথা ওই কই, তার কারণ হলো জানেন নাকি? কয় গাবে কিনলে বাছুর ফিরি। একটু জোরে আমার লাগে হা না কইেন আপনারা। গাবে কিনলে কি ফিরি? বকরি কিনলে বাচ্চা ফিরি, তিনটা সাবান কিনলে একটা সাবান ফিরি। এই ফ্রি হইতে হইতে এখন সার দোকানও ফ্রি হয়ে গেছে। কেমনে জানেন? কয় পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খাইলে মাগনা ছয় ঘন্টা টিভি দেওয়া ফ্রি। কি আওয়াজ দিতেন না আপনারা? এই সার দোকানে গিয়া বিকালবেলা বসে, আবার একটা দুইটা বাজে ঘরে যায়, এমন লোক নাই? আওয়াজটা জোরে বাড়াই দিয়ে বলেন আছে না নাই? আপনার এলাকায় আছে? আরে না, আমরা সোনাদের কথা কি, আমি আপনার এলাকার কথা কই। আসরের পরে দিয়ে গিয়ে বসে, দুইটা বাজে মসজিদ ওই চার দোকানতে ঘরে যায়। এই বেটারে হুজুরের নামাজের কথা কইলে কড়া শুক্রাঙ্গন দিয়া কয়, হুজুর তিন বেলা গরম ভাত খায় পাঁচ বেলা আজান দিয়া নামাজটা চালায় নিয়ে। এই মানুষ নাই ও কথা কন নাকি? এই মানুষ নাই? বুড়া বুড়া মানুষকে বেটিয়ে থাকে চার দোকান। নামাজের কথা কইলে কয়, হুজুর আড়ত ব্যথা, কমর ব্যথা, ভাই ব্যথা, তরাই ব্যথা, জীবনে ভালো হতো না বেটা। আল্লাহর লগে ফাঁকি দিবা, আল্লাহর লগে ফাঁকি দিলে চলে না। আল্লাহকে আমি সব জানি, তোমার কলবের খবর জানি। জোরে বলা ঠিক না বেঠিক? তো এখন যে দুইটা বাজে ঘরে গেল, বেডে রেখে দাম ঘুমাই গেছে নাকি? আল্লাহর এই বান্দি সারাদিন কাজ কাম করে ঘুমাইছে, বাচ্চা কাচ্চা লইয়া, দুইটা বাজে বেডে রেখে দমকা ঘুমাই গেছে নাকি? তো মহিলা কয় ঘুমাইতে না চাই দিতাম নাকি? কয় কয়টা বাজে? কয় হবাই দুইটা না বাজে, হবাই বলে দুইটা বাজে। রাত কিন্তু অর্ধেক হয়ে গেছে গা। কয়টা বাজে? আপনার রাগ হইতেছেন? হবাই বলে দুইটা বাজে, দুইটা। কয় আজকেও দশ কাপ চা খাইছি। দেখেন মেজাজ কেমনে গরম করতেছে বেডির। আজকেও দশ কাপ চা খাইয়াইছি, পাঁচটা বন খাইয়াইছি, একালে সাগর কলা খাইয়াইছি। আচ্ছা আপনারা আওয়াজ দিয়ে বলেন তো, বিবেকমান মানুষ এত কিছু খাইলে কি ফ্যাটের মধ্যে কি ব্যথা হয়? গম তো পরে খিদা থাহে না, আছে না গেছে গা? তো মহিলা সরল সোজা মানুষ, ভাত খাইতেন না? বেটি আরেক দমক দিয়ে কয়, তোমার মতন এত ঘন ঘন খিদে লেগে থাকে না। কয় কেমনে কি কি হয়েছে? কয় আজকে দশ কাপ চা খাইছি, মাগনা পাঁচটা বন খাইছি, চারটা সাগর কলা খাইছি। বেটি আইতে বইয়া কয় কেমনে কেমনে খাইছো? কোয়া না করলে আজকে তোমার হুয়া হই নাই, বালা করে তুমি কো কেমনে খাইছো? কয় একটা টেহা লাগে না, সব মাগনা খাইছি। কেমনে খাইছে? জোরে কথা কল, কেমনে খাইছে? মাগনা, মাগনা খাইছে। মাগনা আবার কেমনে খায়? মাগনা খাওয়ার সিস্টেম তার জানা আছে। কেমনে? দেখবেন ছায়ের দোকানে একটা টুল দেওয়া থাকেনি, এলাকায় আছে? কমন করলে যুবকরা একটু হানা আওয়াজ দিয়ে করো, টুল আছে? এই টুলটার কোনার মধ্যে গিয়ে বসে, বসে বসে কোন দিক দিয়ে কে আয় কোন দিক দিয়ে কে যায় খুব ভালো করে খেয়াল করে। ছাইয়া দেহে ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি, ওনারা পাইছে, পাইয়া কাছে বসাইছে, বসায় একটা ফার্ম দিছে করা। কি ফার্ম দিছে? শেখের নৌকা যেই বাসা বাড়ছে আল্লাহ রহমতে এটা ডুবতো না, ডুবতো না, ডুবতো না। এক কাপ চা দাও, একটা বনরুটি দাও, একটা সাগর কলা দাও। এইবারের একটা ফার্ম দিয়ে এক কাপ চা খাইছে, একটা সাগর কলা, লগে আবার একটা বনও খাইছে। এইবারে বিদায় করে দিয়া টুলটার কোনা ঘুরে এই পাশে গিয়ে বই আবার এদিকে যায় এদিকে যায় কোন দিকে যায় এটা এক ও দেখ পাইছে একজন, উনি কি? উনি আবার বিএনপি সভাপতি। মরা মরা বাপ, বেটা মামলা খাইয়া কমরের গোস্ত নাই, গালের মধ্যে গোস্ত নাই, অবস্থা খারাপ। কাছে ডাক্কে নাই, বেটারা সান্ত্বনা দেয়, ফার্ম দেয়, এই মিয়া এক মাঘে শীত যায় না আরো মাঘ আইব। এ কি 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 ফার্ম দেয়? এক মাঘে শীত যায় না আরো মাঘ আইব। এইবারে দেখাইছে আবার আরেক কাপ, এরকম করে করে দশ কাপ পনেরো কাপ চা খাইলে আমি কে ভাই সাহেব এরকম করে চা না খেয়ে তোমার লাগ গু খাওয়া বালা। নামাজের দাঁড় দাঁড়ে না, মুয়াজ্জিন আজান দিয়া ফজরের সময় মুসল্লি পায় না, আবার বুকে থাপ্পড় দিয়া হুজুর নামাজ পড়ে না পড়ি মনটা শক্ত আছে। এ নাই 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 নাই, অভাব নেই, অভাব নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ ডাক দিয়ে কে বান্দা আমি সব জানি, তোর দিলের খবরও আমি জানি, তোর মনের খবরও আমি জানি। এরে বান্দা আমি দুনিয়াতে পাঠাইছিলাম, তোমারে অনার্থক পাঠাই নাই। না অনার্থক পাঠাইছি আমি আল্লাহ তোমাদেরকে অহেতুক পাঠাই নাই, আমার গোলামের জন্য পাঠাইছি, আমার দাসত্বের জন্য পাঠাইছি, আমার বন্দিগির জন্য পাঠাইছি রে বান্দা। এই কপালটা যেখানে সেখানে ঠেকাইয়া দিও না। এই কপালের মালিক কে? আর জোরে বলেন। যত জোরে আওয়াজ দিবেন গাছ গাছালি পাক পাখালি জমিন পর্যন্ত হাসরের দিন আপনার পক্ষে সাক্ষ্য দিবে। এই জন্য আওয়াজ দিয়া বলা, নাহলে মসজিদে মাইক লাগাইছেন কে লেগে? লাগাইছেন কেন? যেমন দূরে আওয়াজ যায়। হাসরের দিন এই মুয়াজ্জিনের পক্ষে গাছ গাছালি সাক্ষ্য দেবে, বলবে আল্লাহ এই মুয়াজ্জিন জয়নগরের মানুষরা ডাকছিল মসজিদে, তারা সবাই যায় নাই, তারা সবাই যায় না। এরে আমার মুসলমান বাবাজিরা রে, পায়ে হাত দিয়া বলিয়া যাই রে বন্ধু, আল্লাহ বলেন বান্দা আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমাদেরকে অনর্থক বানাই নাই, ও কারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। খাও দাও ফুর্তি করো, তারপরে কয়েকদিন পরে বেটকি যে মরে কবরে যাও, এই জন্য আল্লাহ পাঠাই নাই। আল্লাহ বলেন বান্দা তোমাদেরকে বানাইছে আমার গোলামি করতে, আমার বন্দিগি করতে, আমার দাসত্ব করতে। পাঁচ বেলা আজান হওয়ার পরে মসজিদে গিয়ে নামাজ পড়তে, জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান ভাইরা রে আমার, আপনাদের পায়ে হাত দিয়ে বলিয়া যায়, ছোট হন আর বড় হন, ধনী হন আর গরিব হন, আমাদের শেষ জায়গার নাম হলো কবর। এই কবরের মধ্যে একদিন আসতে হবে। পরকালের প্রথম ঘাটের নাম হলো কবর। এই কবরে যে নাজাত পেয়ে যাবে, সামনের ঘাটিগুলো মিজানের ঘাটি, হাসরের পুলসিরাতের ঘাটি, জাহান্নামের ঘাটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর কেউ যদি কবরে ধরা পড়ে যায়, তাহলে তার সামনের ঘাটিগুলো কঠিন হয়ে যাবে। ওই ঘাটির থেকে বান্দা ছুটতে পারবে না, আল্লাহর জান্নাতেও যাইতে পারবে না। আর এই কবরের ঘাটির মধ্যে যদি মুসলমান ভাইরা আসান হয়ে যায়, সহজ হয়ে যায়, এই বান্দাগুলোর জন্য পরকালের সবগুলো ঘাটি সহজ হয়ে যাবে। এজন্য পরকালের চিন্তা করা, তার কারণ কি জানেন? এই দুনিয়ার হায়াত কিন্তু বেশি দিনের না। দুনিয়ার হায়াত বুঝাইতে গিয়ে আল্লাহ পাকের রাসূল বলেছেন যে সাগরের মাঝখানে আঙ্গুল ঢুকাইয়া আঙ্গুল উঠাইলে পরে আঙ্গুলের অগ্রভাগে, আঙ্গুলের মাথায় যতটুকুন পানি লাগে, এইটা হলো দুনিয়ার হায়াত। আর সাগরের মধ্যে যত পানি আছে, এইটা হলো তোমার মরণের পরে পরকালের হায়াত। তাহলে চিন্তা করে দেখছেন সাগরের মধ্যে কত পানি হইব, একটু খেয়াল করে দেখেন। এই জন্য আমার নবী কোন এক জিহাদের ময়দান থেকে ফিরার পরে সাগরের পারে নবীজি সাহাবীদেরকে নিয়ে তাঁবু গাড়লেন, আর সাহাবীরা যার যার তাঁবুতে একটু বিশ্রাম করতেছেন। তো আল্লাহর নবী হুজরাত থেকে তাঁবুর থেকে বের হইয়া রসুল টয়লেটে গেলেন। আরেকজন সাহাবী আমার নবীর জন্য একটু কিনারায় দাঁড়ায়া অজুর পানি নিয়ে দাঁড়ায়া আছে। নবীজি টয়লেট থেকে বের হবেন আর নবীজি অজু করবেন। তো আল্লাহর নবীর সাহাবী রসুলের জন্য পানি নিয়ে একটু দূরে দাঁড়ায়া রইলেন, আর নবীজি টয়লেট থেকে বের হইয়া সামনে মাটি পাইছে, ওই মাটি দিয়া রসুল তায়াম্মুম করিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পানি পর্যন্ত গেলেন। সাহাবীর হাত থেকে পানি নিয়ে আল্লাহ নবী অজু করলেন। তো সাহাবী জিজ্ঞেস করে, ওগো আল্লাহ নবী, একটু সামনে আসলে পরে আপনি আমার থেকে পানি নিয়ে অজু করতে পারেন, অথচ টয়লেট থেকে বের হইয়া আপনি পবিত্র হয়ে গেলেন তায়াম্মুম করিয়া, কারণটা কি? রসুল আরবি ডাক দিয়া কয়, শোনো, আমি তোমার পানি পর্যন্ত হেঁটে হেঁটে যাইতে পারবো, এই গ্যারান্টি আমি রসুলের কাছে নেই। তাহলে আমরা কিসের বাহাদুরি করি? আমাদের কিসের এত ভাব, কিসের কিসের এত আমিত্ব বরত্ব? এরা মুসলমান ভাইরা রে আমার, ভালো করিয়া খেয়াল করিয়া শুনে যাও। আপনার আমার মা কবরে ঘুমায়, জানা নাই কার আব্বা আম্মার কবরে জাহান্নামের আগুনগুলো ধাউ ধাউ করিয়া জ্বলে, জানা আছে? এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি কবরস্থানে যাইবা, কবর জিয়ারত করবা, গেলে তোমার দিলটা কি হবে? নরম হবে, তোর তোমার অন্তরটা নরম হবে, বেশি বেশি ইবাদত করতে মনে চাইবো। কিন্তু আমরা বছরে একবার যাই না গোরস্থানে, কবর জিয়ারত আমরা যাই, আমরা যাই না, মাঝে মাঝে সবাই বড় তাইলে দল বলে গিয়া, আর না হলে আর অন্য সময় আমরা গোরস্থানে যাই না। অথচ শুক্রবার যায়, সোমবার যায়, বৃহস্পতিবার যায়, কিন্তু আমরা গোরস্থানে গিয়ে দাঁড়াই না। অথচ হযরত ওমর বলেন যে গোরস্থান দেখলে পরে সাহাবীরা কেমন কান্না করতেন। হযরত ওসমান গনি নবীজির জামাতা, যাকে জিন্নুরাইন বলা হয়, উনি কবরস্থানের কিনারের মধ্যে আইসা এমন করে কাঁদতেন, কাঁদতে কাঁদতে দাড়ি ভিজাইতেন, জামা ভিজে যাইত। আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞেস করছে, ওগো ওগো ওসমান, আপনাকে আল্লাহ পাকের রাসূল জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তারপর আপনি এত কাঁদেন কেন, কারণটা কি? সাহাবী ডাক দিয়ে বলে, পরকালের ঘাটির নাম হলো কবর। এই কবরে যারা নাজাত পাবে সামনের ঘাটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য মুসলমান মরণকে একটু স্মরণ করেন, মরণকে একটু চিন্তা, মরণের চিন্তা একটু বেশি বেশি করে করেন, তাহলে দেখবেন আমল করতে মন চাইব, ইবাদত করতে মনে চাইবো, বেশি বেশি আল্লাহর গোলামি করতে মনে চাইবো। এই জন্য মুসলমান ভাইরা বেশি বেশি করে আল্লাহর গোলামি যেন করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলেন আমিন। আর একটু আওয়াজ করে বলেন আমিন। এ মুসলমান ভাইরা রে আমার, রহমতের নবী ডাক দিয়ে বলেন, বান্দা, হাসরের কঠিন দিনে আল্লাহ পাক তোমারে মুক্তি দিয়া জান্নাত দেওয়ার জন্য বাহানা তালাশ করবেন যে আপনার হায়াতের জীবনে ভালো কোনো কাজ আসেনি। যেমন আমাদের একজন আকাবের একজন বুজুর্গ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজ করতে গেলেন। হজ করা ভালো কাজ না খারাপ কাজ? উনি হজ করতে গিয়া সব মানুষ যখন বাইতুল্লাহ দিকে চলে গেছে, আল্লাহর ওলি বাইতুল্লাহর মধ্যে ওই যে মুসলমান ভাইরা আমার বাইতুল্লাহর কিনারার মধ্যে হেলান দিয়ে আল্লাহর নবী আল্লাহর বান্দাটা ঘুমায় গেলেন। ঘুমের ঘরে স্বপ্নে দেখেন দুইজন মানুষ, আসলে এরা মানুষ নয়, এরা আল্লাহর দুইজন ফেরেশতা মুখোমুখি হইয়া বৈশা বৈশা একজন আরেকজনকে জিজ্ঞেস করে, জানো এই বছর কয়জন হাজি হজ করার জন্য কাবা ঘরে আসছে? তো আরেকজন ডাক দিয়া বলে, এই বছর ছয় লক্ষ হাজি হজ করার জন্য আসছে। আল্লাহু আকবার বলেন। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় ছয় লক্ষ হাজি আল্লাহর ঘরের জিয়ারতে আসছে, খানায় কাবা বাইতুল্লাহর জিয়ারতে আসছে। একজন আরেকজনকে জিজ্ঞেস করে, তাহলে শোনো কয়জনের হজ কবুল হয়েছে? এত লোক যে হজ করার জন্য আসছে, কয়জন হাজির হজ কবুল হয়েছে? দ্বিতীয় জন বলে, এই বছর একজন হাজির হজ কবুল হয় নাই। নাউজুবিল্লাহ, দূর কর। এতগুলো হাজি হজ করেছি, একজন হাজির হজ কবুল হয় নাই। কিন্তু আবার দ্বিতীয় জন বলতেছে, শোনো, এইখান থেকে অনেক দূর দামেস্ক একটা এলাকা আছে, ওই এলাকার মধ্যে একজন গরিব মানুষ আছে মুসি, তার নাম হলো আলী ইবনে মুআফিক। এই লোকটার কারণে, মুসি লোকটার কারণে আমার আল্লাহ ছয় লক্ষ হাজির হজ কবুল করে নিছে। আর একটু বড় করে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। জুতা সেলাই করে বেটায়। আচ্ছা, আমাদের দেশে যারা মুসি, যারা সামার, খুব দামি এরা, এদেরকে অনেক সম্মান দিই আমরা, এদেরকে আমরা বেশি সম্মান দিই না। জুতাটা নিয়ে পায়ে পাও সহকারে সামনে আগুয়ে দিই। এরাও তো মানুষ, কিন্তু আমরা ওই রকম মূল্যায়ন করি না, ওই রকম সম্মান করি না। অথচ দামেস্কের বাজারে বেটায় মুচিগিরি করে, জুতা সেলাই করে, জুতা কালি করে, আর এই বেটার উসিলায় আল্লাহ ছয় লক্ষ হাজির হজ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। হজের কাজ শেষ। এইবার চিন্তা করে লোকটা কেমন দামি মানুষ না হলে ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করতে পারে না। লোকটা যদিও মুসলমান, অনেক ধনী নয়, অনেক সম্পদের মালিক নয়, লোকটা মুচি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি, লোকটা দিনদার, লোকটা মুত্তাকি, লোকটা আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার। যদিও মুচিগিরি করে, এই লোকটা আল্লাহওয়ালা, লোকটা আল্লাহর আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে থাকে। এই লোকটারে দেখার জন্য আল্লাহর ওলি হজ শেষ করে বাড়িতে আইসা ওই লোকটার বাড়িতে চলে গেছে। বাড়িতে খোঁজ খবর নিয়ে জানতে পারলো আলী ইবনে মুআফিক মুচি লোকটা বাজারে জুতা সেলাই করতে গেছে। আল্লাহর ওলি চিন্তা করে, যেই লোকটার কারণে এতগুলো মানুষের হজ আল্লাহ কবুল করে নিয়েছেন, তার এক নজর দেখা দরকার, তার কাছে একটু যাওয়া দরকার। এই লোকটার একটু দেখা দরকার না, যেই লোকের কারণে আল্লাহ এতগুলো হাজির হজ কবুল করে নিলেন। এরে মুসলমান যুবক, এরে আমার বাবাজিরা, বেশি লম্বা বয়ান নয়, আর সামান্য কিছু কথা আমি আপনাদের সামনে রাখবো। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর ওলি তারে দেখার জন্য চলে গেলেন। দামেস্কের বাজারে গিয়ে দেখেন লোকটা একবারে নিতান্ত গরিব মানুষ, মানুষের জুতা কালি করে, জুতা পালিশ করে, জুতাগুলো সেলাই করে। আল্লাহর ওলি তার কিনারায় গিয়ে দাঁড়ায় ডাক দে বলে, ভাই রে, তোমার সঙ্গে আমি একটু দেখা করার জন্য আসছি, তোমার নামটা কি বলো? কয়, হুজুর আমার নাম হলো আলী ইবনে মুআফিক। ও হুজুর, আপনার পরিচয় কি? আমার নাম হলো আব্দুল উদ্দিন মুবারক। ডাক দেয়া কয়, হুজুর হাতটা বাড়ায়া দেন, আপনার মতো বুজুর্গের হাতের সাথে আমি একটু হাত লাগায় মুসাফা করতে চাই। কারণ হইল আমার রসুল বলেছেন, এই আমার বাবাজির একটু খেয়াল করিয়া শুনবেন, যদি আপনার ইমাম সাহেব, আপনার খতিব সাহেব, আপনার ভাই, আপনার বন্ধু বড় আলেম, হক্কানি কোনো আলেম আপনার এলাকার মধ্যে আসছে, কোন হক্কানি পীর বুজুর্গ আপনার এলাকার মধ্যে আসছে, অথবা আপনার ইমাম সাহেব হুজুর মাদ্রাসার একজন শিক্ষক পাইয়া আপনি সালাম দিয়া হাতটা বাড়াইয়া দিলেন, হুজুর আপনার সঙ্গে একটু মুসাফা করতে চাই। ও হুজুর, যেই হাত দিয়ে আপনি কোরআন বুকে নেন, যেই হাত দিয়ে কোরআন তাকে রাখেন, যেই হাত দিয়ে কোরআনটা নামান, ও হুজুর যেই আঙ্গুল ঘুরে ঘুরে আপনি চোখের সামনে কোরআন নিয়ে তেলাওয়াত করেন, ও হুজুর দেন হাতটা বাড়াইয়া দেন, একটু মুসাফা করে। রসুল বলেন, মান সাফা আলিমান ফাকাদ সাফাহানি ও মান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ। যে আলেম ওলামার হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করলো, আল্লাহর পয়গম্বর বলেন সে যেন আমি নবীর হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করলো।